ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে এই আদর্শগত শত্রুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয়। আর এই বার্তার মধ্য দিয়ে 2026 সালের বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন এই অভিনেতা ও রাজনীতিবিদ। তামিল রাজনীতিতে রূপালী পর্দার সুপারস্টারদের আধিপত্য নতুন কোনো ঘটনা নয়। এনটি রামারাও থেকে শুরু করে জয়ললিতা, কামাল হাসান থেকে হালের থালাপতি বিজয়, প্রায় সকলেই নিজস্ব স্টাইলেই করেছেন ভোটারদের মন জয়। এবার সেই লক্ষ্যে আরেকটু এগোলেন সুপারস্টার বিজয়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার মাদুরাইয়ের পারাপাথিতে তার দল তামিলাগা ভেটরি কাজাগাম অর্থাৎ টিভিকে দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজার হাজার সমর্থক জড়ো হয়। সেখানেই বিজয় 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে একলা চলো নীতি গ্রহণের কথা ঘোষণা করেন। শুধু নিজে লড়ার ঘোষণাই নয়, পাশাপাশি রাজ্য নির্বাচনেও কোনো জোটের সম্ভাবনাও উড়িয়ে দিয়েছেন তিনি। সমাবেশে বিজয় বিজেপিকে আদর্শগত শত্রু এবং ক্ষমতাসীন ডিএমকে একমাত্র রাজনৈতিক শত্রু হিসেবে উল্লেখ করেন। এ সময় বিজেপির ওপর রাগ উগড়ে দিয়ে অভিনেতা বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, আর আমাদের রাজনৈতিক শত্রু হল ডিএমকে। আমরা এমন কোনো দল নয় যারা কাউকে ভয় পায় বা কোনো আন্ডারগ্রাউন্ড মাফিয়া ব্যবসা চালায়। পুরো তামিলনাড়ুর শক্তি আমাদের সঙ্গে রয়েছে। চলুন আমরা ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, থালাপতি বিজয় নিজের দলকে তামিলনাড়ুর রাজনীতিতে তৃতীয় ফ্রন্ট হিসেবে তুলে আনার চেষ্টা করছেন। রাজ্যের ক্ষমতায় থাকা দ্রাবিড় মুনেত্র কাজাগাম ডিএমকে এবং বিরোধী এআইএডিএমকে দুই দলেরই বিপক্ষে নিজের দলকে ভোটারদের সামনে আনার চেষ্টায় রয়েছেন বিজয়। গত বছর আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করা বিজয় এবারই প্রথম নির্বাচনে অংশ নেবেন।